কণিকা নাথ নামে এক মহিলা রাজ্যের মানুষের কাছে প্রাণ ভিক্ষা চাইলেন তার দাবি যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তাকে জেলে ঢুকিয়ে খুন করা হতে পারে তার বেশ বড় অভিযোগ তার যদি মৃত্যু হয় তার তাই হবে তার স্বামী তিমেরন্দ ভৌমিক ও প্রাক্তন উচ্চ আদালতের বিচারপতি অরিন্দম লোধ এই মহিলার দাবি অনুযায়ী তিনি গোপন সূত্রে খবর পেয়েছেন ত্রিপুরা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অরিন্দম লোদ এবং তার স্বামী তিমিরেন্দু ভৌমিক তাকে খুন করার চক্রান্ত করেছেন আদালত অবমাননা মামলায় মহিলাকে পুলিশ দিয়ে গ্রেফতার করিয়ে ঝেলে ঢুকিয়ে খুন করে ফেলার পরিকল্পনা নাকি তাদের তার কষ্টার্জিত সম্পত্তি স্বামী হিতিমেরন্দু ভৌমিক হাতিয়ে নিতে তা নাকি প্রাক্তন বিচারপতির সাথে পরিকল্পনা করে এই হত্যার চক্রান্ত করেছেন তারা এই সংক্রান্ত অভিযোগ ইতিমধ্যে তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সহ অন্যান্য বিচারপতিদের কাছে পাঠিয়েছেন তিনি এই চক্রান্তের হাত থেকে বাঁচতে এতদিন পালিয়ে বেরিয়েছেন এখন তিনি অসুস্থ পুলিশ যদি এখন গ্রেফতার করে এবং ত্রিপুরা হাইকোর্টের নির্দেশে যদি তাকে জেলে যেতে হয় এবং জেলে যদি তার মৃত্যু হয় এর জন্য দায়ী থাকবে ত্রিপুরা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অরিন্দম লোধ এবং তার স্বামী তিমেলত ভৌমিক বলে তিনি ঘোষণা দিলেন সামনের দিনে আমাকে ওরকমগুলো ইয়ে করে জেলে নিয়ে আমাকে মার্ডার করার মানে হত্যা করার পরিকল্পনা আছে এবং কিভ্য আমার ফ্যামিলিকে মিন্স আমার ফ্যামিলি মিন্স আমার ভাই আমার বাবা মা ভাই মারা গেছে আমার ভাই আছে ছোট ভাই আছে ছোট বোন আছে বোনের মেয়ে আছে এদেরকে থানায় ডাকিয়ে পুলিশ দিয়ে ওদেরকে ভাইকে খাওয়ার থালার থেকে তুলে নিয়ে গেছে নিয়ে তিন দিন ধরে ওকে থানায় বসিয়ে রেখেছে বসানোর পর ওর অ্যাসিডিটি হয়েছে ওর প্রচণ্ড শরীর খারাপ বমি করতে করতে সে নিচে পড়ে যায় একটা পুলিশ মানে ওরা ওদের কোনো দোষ নেই ওরা তো ডিউটি করছে ওদের চাকরি ওরা করতেই হবে কিন্তু ভাইকে থার্ড দিন এমন মানসিক টর্চার করা হয়েছে তার সঙ্গে সঙ্গে সেরিব্রেল অ্যাটাক হয় সেরিব্রেল অ্যাটাক নাকে মুখে রক্ত তাকে জিনিতে নেওয়া হয় সেখানে তিন দিন ট্রিটমেন্ট করার পর তাকে ব্যাঙ্গালোর ট্রিটমেন্টের জন্য পাঠানো হয় সেইখানে তার শ্বশুরমশাই তার এই অবস্থা দেখে ওনারও রোগ হয়ে মারা যায় এক মাস ওকে ট্রিটমেন্ট করিয়ে বাড়িতে আনা হয় আনার পর তার এখন মানসিক অবস্থা এবং সে এখন একটা ট্রমার মধ্যে আছে যে পুলিশের গাড়ি আসছে কেউ ডাকলে সে উত্তর দিচ্ছে না পুলিশ এসে আমাকে নিয়ে যাবে ইভেন আমার হার্টের পেশেন্ট বোন ছোটো বোনকেও পুলিশের থানার মধ্যে তিন দিন ধরে বসিয়ে রেখেছে শুধু তাই নয় আমার ভোনের ছোট্ট মেয়ে ওয়েল ফাইনাল পরীক্ষা দিচ্ছে তাকে পর্যন্ত থানায় নিয়ে বস কুটিয়ে রেখেছি রাত্রি নটা দশটা পর্যন্ত এইগুলি আজকের থেকে সাড়ে সাত মাস আগের ঘটনা এক্ষুনি এই যে জাপের প্রাণ বাঁচান হ্যাঁ এই ঘটনাগুলি পেছনে কারণ একটাই আমি আমার প্রপার্টিগুলি একশো টাকা দিয়ে আমি আমার হাজব্যান্ড মেয়েদেরকে দিয়ে দিই এখন আমার প্রশ্ন হলো ডিভোর্স মামলা আমি করেছি ডিভোর্সটা আমার হাজব্যান্ডের সঙ্গে হচ্ছে কিন্তু মেয়েদের সঙ্গে মায়ের তো হচ্ছে না ডিভোর্স তাহলে কেন মেয়েদেরকে আমি আমার প্রপার্টিটা দেব। আমি মারা গেলে তো মেয়েরা পাবে অটোমেটিক পাবে সেখানে এখন কেন ডিভোর্সের মামলায় কেন আমার প্রপার্টি মেয়েদেরকে দেওয়া হবে এবং তিমির তিমিরেন্দ্র ভূমিককে দেওয়া হবে তো এখন আমি একটাই আমার আবেদন হতে পারে আজকে কালকে যে কোনো সময় আমাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে থানায় নেবে বা আমাকে জেলে নেবে নিয়ে ওখানে আমাকে এই মার্ডার করার পরিকল্পনা আমি আমার প্রাণ বাঁচানোর জন্য আপনাদেরকে আমি অবগত করছি ত্রিপুরাবাসীর কাছে আমার আবেদন তারা যেন এই আমার এই ব্যাপারটা নিয়ে শুধু আমার ব্যাপারটা না আমি যেই জিনিসগুলি পড়ছি সেটা আমি শুধু নয় আমি শুধু ভিকটিম নয় আমার মতো এমন আরও অনেক কেস আছে যেগুলি অরিন্দম লোধ এই সব ঘটনা করে গেছে আপনাকে জেলে পুরবে আপনাকে মারবে কেন কে মারতে চাইছে এবং কেন আপনি কি বিশেষ করে লোক না আপনার যে বলছেন যে আপনাকে জেলে ঢুকিয়ে দেবে বা মারার চেষ্টা করছে কারা করছে কেন করছে কি কারণে আমার হাজবেন্ড লোককে দিয়ে করছে আপনারা বুঝতে পারছেন না কেন এটা সাধারণ ব্যাপার এটা তো সাধারণ একটা চিন্তাধারা নাম কি হ্যাঁ তো মিষ্টা তিভিজেন দ ভোগী সত্যরান গেসেঞ্জ হাপনিয়া সত্যরঙ্গ এজেন্সির মালিক তো আমার প্রপার্টিটা নেওয়ার জন্য আমি কোনো অবস্থাতেই প্রপার্টি দিচ্ছি না কোনো প্রোপার্টি আমার কলকাতায় ফ্ল্যাট আছে আর আগরতলা আমার কৃষ্ণনগর বাড়ি আছে দুটোই আমার দুটোই আমার হাজব্যান্ড ভোগ করছে কলকাতা প্রপার্টিতে আমি জাস্ট কলকাতা থেকে আসলাম আজকের ফ্লাইটে ওখানে আমার বড় মেয়ে কুকুরের পার্লার খুলেছে আমার কিন্তু প্রথম কোনটা কোনটা টোটালি লাখ টাকা আর বিনিময়ে আমাকে কিচ্ছু দেবে না কি করে হয় আমি থাকবো কোথায় আমি খাবো কি এই সমস্যাটা আপনাদের কতদিন ধরে চলছে 10 বছর ধরে 10 না তার আগে আগে থেকে চলছিল কিন্তু আমাকে বিভিন্ন আমি যখন প্রতিবাদ করতাম বিভিন্ন ধরনের আমাকে থ্রেট দিত আমাকে ফেলে চলে গেছে মেয়েদেরকে নিয়ে বাড়িতে রাতি 10টার সময় গুন্ডা পাঠানো হতো আমাকে মার্ডার করার জন্য না 10 বছর পরে কি আপনার মনে হয়েছে যে আপনাকে জেলে পুরে মারার না না এক্সট্রিম পর্যায়ে গেছে যখন উনি আমাকে ফেলে চলে গেছেন আমার প্রপার্টি উনি দখল করেছেন আমাকে ফেলে চলে গেছেন আমার বাচ্চাদেরকে নিয়ে চলে গেছে আমার সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখেন আমাকে কোনো ভরণ পোষণ দেননি তখন তখনও আমি কিছু বলিনি ঠিক আছে কোনো একদিন হয়তো বা ফিরে আসবে কিন্তু মানসিকতা আমার প্রাণ বাঁচানোর জন্য না আপনার কথাটাও ঠিক এতদিন যে যে নাম বলছি যে অরিন্দম লোক উনি ত দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশ মার্চ উনি রিটায়ারমেন্ট গেছেন মানে এই পঁচিশের মধ্যে হ্যাঁ পঁচিশের মার্চের চব্বিশ তারিখ উনি রিটায়ারমেন্ট গেছেন তো উনি যতদিন ছিলেন উনি ওনার পাওয়ারটা দেখিয়েছেন উনি চেয়ারের পাওয়ারটা দেখিয়েছেন তাই আমার উপরে এই অত্যাচারগুলো করেছেন বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাকে অত্যাচার করা হয়েছে কোনো রকমই আমি মানিনি শেষমেশ আমি লাস্ট যখন অ্যাপিয়ারেন্সে আমাকে ডাকলো আমি আসিনি ইভেন আমি কলকাতা থেকে উকিল এনেছি ওনাদেরকেও থ্যাট দেওয়া হয়েছে ওনাদেরকেও অ্যারেস্ট করা হবে তখন বলছি ম্যাডাম আপনি পারবেন আপনি সুপ্রিম কোর্ট যান সেই মুহূর্তে অর্ডার করলেন নন ভ্যারেবেল ওয়ারেন্ট যে দোষ করিনি যে কাজ আমি করিনি তার জন্য আমাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে তখন আমি প্রাণটা বাঁচানোর জন্য আমি বেরিয়ে গেছি কিন্তু সুপ্রিম কোর্ট যাওয়া হয়নি এখন সুযোগ পাইনি না বিচারপতির কাছে আমি আমার আবেদন রেখেছি যে জাস্টিস দ্বারা আমি ইনজাস্টিস হয়েছে আমি জাস্টিস চাই আমি রাষ্ট্রপতির কাছেও আপিল করেছি তো এখন আমি বললাম আমি যে কোনো সময় আমি আমার মৃত্যু হবে আমি জানি কিন্তু আমি আমার ফ্যামিলিকে সিকিউর করতে চাইছি আমি আমার প্রাণ রক্ষা করতে চাইছি তার জন্য আজকে আপনাদের সামনে আসা এখন হ্যাঁ আমি আমার প্রাণ রক্ষার জন্য আমি আপনাদের কাছে এসেছি আপনারা ব্যাপারটাকে একটু নজরে রাখবেন বাদ বাকি আপনারা অনেক কিছুই জানেন আপনাদেরকে আমি কি বলবো আপনাদের সব কিছুই জানেন ত্রিপুরা মালিক আমার বাবা ছিলেন কলেজের অধ্যাপক এম বি কলেজে একজন ডাইনামিক প্রফেসর ছিলেন ওনার তো এক ধরনের মার্ডার করা হয়েছে যাই হোক ওই কথাগুলো আমি বললাম না তো মা নেই বাবা নেই ভাই নেই আমি এক বোন আছে বোন আর ভাই আছে বোনের মেয়েটা আছে ওদেরকেও মানে ওই পরিকল্পনা ওই থ্রুতে ওদেরও